আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে পুডিং বানানো দেখাবো আজকে, খুবই অল্প পরিমাণ উপকরণ দিয়ে। আমি প্রথমে ডিম ভেঙে নিয়েছি, ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি। আমি এক মেজার কাপের 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা ডিমটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে গোলায় নিতে হবে। হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ডিমে যে একটা বাজে স্মেল থাকবে, ওই স্মেলটা দূর করার জন্যই অ্যাকচুয়ালি এটা দেওয়া। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিলাম। আগে থেকেই মিল্ক, তরল মিল্ক জাল করে রেখেছিলাম, ওটা 1 কাপ পরিমাণ দিলাম। আপনারা একটু মিল্কটা ঘন করে নেবেন, তাহলে আপনার পুডিংটা বেশি ভালো হবে, টেস্টি হবে। 3 কাপ মিল্ক হলে 1 কাপ পরিমাণ করতে পারেন। আমি এখন ডোটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি ক্যারামেল তৈরি করব। মেজার কাপে ছোটো 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। হালকা একটু পানি দিব। পানি দিয়ে ক্যারামেলটা এখন তৈরি করে নিব। প্রথমে আপনারা ক্যারামেলটা তৈরি করার জন্য ক্যারামেলটা বেশি নাড়াচাড়ি করবেন না, যখন লাল লাল হয়ে যাবে তখনকার নাড়তে হবে, যাতে পুড়ে না যায়। ক্যারামেলটা তৈরি প্রায় হয়ে গেছে। এখন যে কড়াইতে আমরা পুডিংটা তৈরি করব, বসাবো, সেটাতে আমি ক্যারামেলটা ঢেলে নেব। আমি ওই বাটিতে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু বাজে একটা স্মেল হবে, যাতে না পড়ে।
আমি 20 মিনিট পর মোড়টা নিয়ে আসলাম। আমি ক্যারামেলের উপর ক্যারামেল রাখা বাটিতে ছেঁকে মিল্কটা দিয়ে দিব। আপনারা ছেঁকে দিবেন, কারণ ছেঁকে দিলে পুডিংটা বেশি ভালো হবে। কারণ এর ভিতরে দলা দলা কিছু থাকলে ওটা ছেঁকে নিলে তাহলে আর এই দলা দলা ভাবটা থাকবে না। এখন আমি একটা কড়াইতে পানি দিয়েছি, পানি দিয়ে একটা স্ট্যান্ড বসাই দিচ্ছি। স্ট্যান্ডের উপর বাটিটাই আমি দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে 20 থেকে 25 মিনিট আমি জাল করে নিব। 20-25 মিনিট জাল করে নিব। দেখেন গাইস, আমার পুডিংটা অলরেডি তৈরি হয়ে গেছে। আপনারা একটা চামচ বা একটা কাঠি দিয়ে দেখবেন যে পুডিংটা হয়েছে কিনা। আর পুডিংটা রেডি। আমি এখন কেটে দেখাবো আপনাদেরকে ভিতরের অংশটা কেমন হয়েছে পুডিংটা।
আমি পুডিংটা কেটে আপনাদেরকে দেখাবো ভিতরের অংশটা কি সুন্দর লোভনীয় হয়েছে। পুডিংটা অনেক টেস্টি, অনেক সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে এই রেসিপি ফলো করতে পারেন। দেখেন গাইস, ভিতরের অংশটা কি সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।